আসসালামু আলাইকুম, আপনাকে ফাতেমা ইসলামিক টিভি ওয়ানে স্বাগতম। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।
হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ছিলেন একজন কঠোর মূর্তি পূজারী। তিনি মূর্তি তৈরি করতেন এবং সেগুলো পূজা করতেন। একদিন হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে বিক্রি করে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম তখন নবুয়াত পায়নি। তিনি কৌতূহল নিয়ে পিতাকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি ও ক্ষমতা কি? ছেলের মুখে এমন কথা শুনে পিতা আজর বললেন, এই মূর্তিগুলো হলো আমাদের সৃষ্টিকর্তা। এই মূর্তি আসমান, জমিন, পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে, তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়ির মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মাথায় তুলে দিল। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে রাস্তায় ইব্রাহিম আলাইহিস সালামের প্রসবের চাপ হলো, তাই হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ঝুড়িটা নামিয়ে রাস্তার এক পাশে রেখে প্রসাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখলেন যে মূর্তিগুলোর শরীর পানিতে ভেজা। এমন দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে জিজ্ঞেস করতে লাগলো, তোমাদের শরীর পানিতে ভিজা কেন? কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করে দেখলেন তার পাশে একটা কুকুর বসে আছে এবং তখন সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। এ দৃশ্য দেখে ইব্রাহিম আলাইহিস সালামের বুঝতে আর বাকি রইল না যে কুকুর প্রসাব করে দিয়েছে। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত কণ্ঠে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা? সুন্দর আকাশ জমিন সবকিছু সৃষ্টি করেছো, মানুষকে সৃষ্টি করেছো, তাহলে কুকুরের হাত থেকে তোমাদের নিজেকে রক্ষা করতে পারলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা, তোমরা নিজেরা নিজেদের রক্ষা করতে পারো না? এই বলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে নিয়ে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করাতে লাগলেন। এরপর মূর্তিগুলোকে বলতে লাগলেন, তোমরা যদি সত্যি খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে যাবে, আমি সামনে হেঁটে যাব আর তোমরা আমার পিছন পিছন হেঁটে যাবে। এই বলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটা শুরু করলেন। কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি দেখতে পেলেন মূর্তিগুলো সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম এবার আরো রাগান্বিত অবস্থায় তাদের বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছো, জমিন সৃষ্টি করেছো, তোমরা নিজের পায়ে হাঁটতে পারো না, তোমাদের আমি কিছুতেই খোদা বিশ্বাস করি না। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন। রশির এক অংশ দিয়ে হাত দিয়ে টানতে লাগলেন, টেনে হেসড়ে নিয়ে যেতে লাগলেন। বেশ কিছুক্ষণ যাবার পর তিনি দেখতে পেলেন মূর্তিগুলোর অবস্থা খুবই খারাপ, কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, কোনোটার মাথা নেই। তারপর তিনি সেই মূর্তিগুলোকে বিক্রি করার জন্য বাজারে বসলেন, কিন্তু দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল ভাঙা। ভাঙা মূর্তি কেই বা কিনবে? ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে ঝুড়িতে ভরে বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজর তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? পিতার কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কি করে বিক্রি হবে এই ভাঙা মূর্তি, বাজারে কি কেউ কিনবে? তখন আজর তাকে বলল, মূর্তিগুলো ভাঙা কেন বাবা? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছো। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপর রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন মূর্তি বলতে লাগলো আমার শক্তি বেশি, অপর আরেকজন বলতে লাগলো না আমার শক্তি বেশি। এমনভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো। মারামারি করতে গিয়ে সকলের হাত পা ভেঙে গিয়েছে এবং ভাঙা মূর্তি বাজারে কেউ কিনবে না। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে আজর বললেন, আমাকে বোকা পেয়েছ? এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? মারামারি করার কোনো ক্ষমতা নেই, তাদের শরীরে কোনো শক্তি নেই। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আব্বাজান, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাজত করার মতো শক্তি ক্ষমতা না থাকে, তাহলে আসমান জমিন সৃষ্টি করেছে এই মূর্তিগুলো কি করে? এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিগুলোকে খোদা মানেন এবং মূর্তির পূজা করেন? এই রকম যুক্তি শোনার পর আজর কোনো উত্তর দিতে পারল না। তাই আজর চুপ করে সেখান থেকে চলে গেলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষকে কে সৃষ্টি করেছে? সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিসসালাম মরিয়া হয়ে উঠেছিলেন। এরপর একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গ্রামের লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে, গ্রামের প্রতিটা লোকই সেই মেলায় এসেছে, তোমাকেও সেই মেলায় যেতে হবে। এ কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি খুবই অসুস্থ, তাই আমি মেলায় যেতে পারবো না, তোমরা যাও। যদিও ইব্রাহিম আলাইহিস সালাম শারীরিকভাবে সুস্থ ছিলেন, প্রকৃত রবের সন্ধান পাওয়ার জন্য তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরেশানিতে ছিলেন। তখন লোকজনেরা বলল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তি ঘরের মূর্তিগুলোকে পাহারা দিও, আমরা মেলা থেকে সকলে 3 দিন পরে ফিরব। এই 3 দিনের মধ্যে যাতে মূর্তিগুলো কোনো চোর এসে চুরি করে নিয়ে না যায়, সেজন্য মূর্তির ঘর পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সেখান থেকে চলে গেলেন। এরপর গ্রামের সব লোক যখন মেলায় চলে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি ভাবতে লাগলেন, আমার জাতি লোকেরা এই মূর্তিগুলোকে তাদের উপাসনা করে এবং তাকে খোদা মানে। ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি রাখা আছে, কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। তিনি খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে, কিন্তু সেগুলো তারা খাচ্ছে না। মূর্তিগুলো হা করে তাকিয়ে আছে। কোনোটার 4 হাত, কোনোটার 8 হাত, কোনোটার আবার 10 হাত। কোনোটা তাকিয়ে আছে বল্লম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, কি ব্যাপার, আমার জাতি লোকেরা তোমাদের ইবাদত করে, তোমাদের পূজা করে, তোমাদেরকে খোদা মানে, তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, মানুষকে তৈরি করেছো, তাহলে তোমরা এ খাবার খাচ্ছ না কেন? তোমাদের সামনে অনেক রকম খাবার রাখা আছে, তোমরা খাবার গ্রহণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে এই প্লেটগুলো মূর্তির মুখের কাছে নিয়ে ধরলেন এবং বললেন, খাবার খাও। তিনি প্রতিটা মূর্তির মুখের কাছে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই ইব্রাহিম আলাইহিস সালাম রাগান্বিত হয়ে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সে খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম একটা লাঠি দিয়ে সেই মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি গুঁড়িয়ে দিলেন এবং সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সে মূর্তির ঘাড়ে তিনি সেই লাঠিটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন। এরপর 3 দিন পর গ্রামের সমস্ত লোক ফিরে আসলো এবং মেলা থেকে আসার পর তারা পূজা দেওয়ার জন্য পূজা মণ্ডপে প্রবেশ করলো। কিন্তু তারা পূজা মণ্ডপে ঢুকেই হায় হায় করতে লাগলো। তারা চিৎকার দিয়ে বলতে লাগলো, আমাদের সর্বনাশ হয়ে গেছে, আমাদের সকল মূর্তি তো ভেঙে গুঁড়িয়ে দেয়া হয়েছে। তখন একজন লোক বলতে লাগলো, আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে পাহারাদার হিসাবে রেখে গিয়েছিলাম, আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে। তার কথা শুনে লোকেরা তখন বলল, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তারপর তারা ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে ডেকে আনলেন। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে আসলেন। এর মধ্যে একজন লোক বলল, ইব্রাহিম, এই মূর্তিগুলোর এই অবস্থা কি করে হলো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম চালাকি করে বলল, আমি কি জানি, ওই যে বড়টার কাঁধে লাঠি রাখা আছে, সে হয়তো বা সকল ছোট মূর্তিগুলোকে গুঁড়িয়ে দিয়েছে, কেননা তার শক্তি বেশি, সেজন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের এ কথা শুনে তার গ্রামের লোকজন বলতে লাগলো, ইব্রাহিম, তুমি আমাদেরকে বোকা পেয়েছো, এই মূর্তিগুলি কি করে মারামারি করবে? এই মূর্তির শরীরে তো কোনো শক্তি নেই, তাকে তো আমরাই তৈরি করেছি। এটা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে? যে মূর্তিকে তোমরা নিজেরা তৈরি করেছো আর উপাসনা তোমরা নিজেরাই কেন করছো? কেন তোমরা তাকে খোদা মানো? এই সব মূর্তির শরীরে যদি একটা মাছিও বসে তাহলে সেই মাছিটা তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই, তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনদের আর বুঝতে বাকি রইল না যে মূর্তিগুলো ইব্রাহিম ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এরকম যুক্তি শুনে গ্রামের লোকজনদের মাথা নত হয়ে গেল। তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল। একদিন রাতে ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন যে আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম সাল্লাম আকাশে এত সুন্দর বড় বড় তারা দেখে তিনি ভাবতে লাগলেন, নিশ্চয় এগুলোই আমার খোদা হবে। একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদও আছে। তখন তিনি ভাবলেন, তারার চেয়ে চাঁদ বড়, তাই নিশ্চয়ই এই চাঁদ আমার রব হতে পারে। এরপর পরের দিন সুবে সাদেকের সময় সে তারা এবং চাঁদ সব ডুবে গেল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন, যেটা ডুবে যায়, শেষ হয়ে যায়, সেটা কখনো আমার রব হতে পারে না। তার কিছুক্ষণ পরে সূর্য উঠল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নিশ্চয়ই এই সূর্য আমার খোদা হবে। ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড়। দিন শেষে যখন সেই সূর্য ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, না, এ সূর্য আমার খোদা, যেটা ডুবে যায়, যেটা শেষ হয়ে যায়, সেটা কখনো আমার খোদা হতে পারে না। এভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশ এবং পেরেশানি হয়ে দিন পার করতে লাগলেন। অবশেষে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের যখন উপযুক্ত বয়স হলো, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী বলে ঘোষণা করলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মারফতে তাকে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর নবী এবং পয়গম্বর। তুমি যে সত্য দ্বীনের, সত্য ধর্মের যে সন্ধান করছো, আল্লাহ রাব্বুল আলামিন সেই সত্য দ্বীনের সন্ধান তোমাকে দিয়েছে। আর সেই মহান রাব্বুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা, এত সুন্দর পৃথিবী এবং মানুষদেরকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমার। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা করেছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। আশা করছি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙার ঘটনার ভিডিও আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি এই ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিন।